বন্ধুরা, এই যে গরমের মধ্যে আমপোড়া শরবত বানিয়ে খাবেন, সবার শরীর ঠান্ডা থাকবে, ভালো থাকবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। প্রথমে আমপোড়া শরবতের জন্য আমটা পুড়িয়ে নিয়েছি ভালো করে, 10 মিনিট ধরে গ্যাসটা কমিয়ে কমিয়ে তারপর পুড়িয়েছি। এই যে অনেকটা নরম হয়ে গেছে, এখন ছুলে নেব। কাঁচা আম পুড়িয়েছি, আপনারাও কাঁচা আমই পুড়াবেন, কাঁচা আমের শরবত। এই যে আমটা ছুলে নিয়েছি, চোকলাটা উঠে গেছে। এই যে আমটা ছুলে নিয়েছি, এখন ঠান্ডা জল দিয়ে নেব। এখন চটকে নেব আমটা। যে চটকে নিয়েছি, এখন ফেলে দেব আমের আঠিটা, আর একটু জল দিয়ে দেব। এখানে আমপোড়া শরবতের জন্য লাগবে চিনি, ভাজা মশলা, জিরে ধনে ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, জলজিরা। এখন সব মশলাগুলো দিয়ে দেব। এখন মিশিয়ে নেব ভালো করে। চিনিটা গলার জন্য অপেক্ষা করব। আর একটু জল দিয়ে দেব, আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন। এই যে চিনিটা গলে গেছে, এখন একটা জগে ঢেলে নেব। গ্লাসে ঢেলে দেব। আপনারা এইভাবে এই গরমের মধ্যে আমপোড়ার শরবতটা বানিয়ে খাবেন।